কি রে, কিছু দি বলতাছস না কি? রাগ টাগ করলি নাকি আমার সাথে? আমি কইয়া দিলাম আমার সাথে রাগ টাগ কইরা কিন্তু কোনো লাভ নাই।
লো বাবা, খালি আজাইরা কথা কয়, তোর লগে আমি কি রাগ করছি? খালি বেশি কথা কস।
রাগ না করলে মন বোতা আমার কাছে হারালে আমার সামনে বইয়া দিছস খেলে।
কথাবার্তা সাবধানে কইস কইয়া দিলাম, আমার লগে এমন করে কথা কবি না, তেরা তেরা কথা আমি একদম পছন্দ করি না।
ওইসে ওইসে ভাব কমলো, অনেক ভাব লইয়া লাইছস, এত ভাব লওয়ার দরকার কি? হ্যাঁ, যখন দেখি তখনই খালি ভাব লস সিরি।
তোরে যদি জুতা দাবাই দেই তোর কেমন লাগবো? একদম আমার লগে বাবলবি না, অনেক বাবলইছিস কইয়া দিলাম। তুই বাবলস উল্টা আমার দোষ দেস, অসভ্য সেরি।
ওকে বাবা ওকে, ঝগড়া বন্ধ কর। পার্কে আইছি আমরা একটু ঘুরতে, ঝগড়া লাগার জন্য না। এখন তোরা আর কি কমু, আমরা বেষ্টি, দেহা হইলেই খালি জামাই বউয়ের মতন কাজ্জা করি। তুই কেন না আমার লগে এমন কাজ্জা করস? আমি নাইলে দুই একটা কথা কই, তুই হেলে আমার লগে লগে কবি, মুখে মুখে তর্ক করস, অসভ্য।
টিপাইয়া টিপাইয়া কথা কস, টিপাইয়া টিপাইয়া। হ্যাঁ, তোর এই স্বভাবটা জীবনেও গেল না। বালা মতন বুঝাইয়া কলি হেরা ঠিক আছে, আবার আমার অসভ্য সেরি কইয়া লালি কি? তুই কি আমার মুখে থেকে অনেক গাইল শুনতে চাস নাকি হেরা কো আগে?
উফ, ভালে কা তো জামানা হি নেহি রাহা, ক্যা বাতাউঁ তুঝকো। তোরে তো বালা কথা কইলেও তোর কাছে খারাপ লাগে। আমি তোর বেষ্টি, তোর যদি একটু অসভ্যই কইলাম একটু মাইনা নে। তুই তো জানস যে আমার মুখ দিয়ে কত কিছু বার হয়। এখন আমি একটুনি জিদুরসে দেখে এডি হেডি কমু, তুই যদি আমার বেষ্টি হইয়া না মানতে পারস তো কে মানবো ক?
আবায়া উঠ পাহাড়কে নিচে। হ্যাঁ, তুমি আমারে দুনিয়ার কথা কইয়া লাও আর আমি তোমারে কিছুই কইতে পারতাম না। তুমি কইলেই সব ঠিক আছে, আমি কইলেই দোষ।
পার্কে আইছিলাম একটু মনটা ভালো করণের লেগা, কিন্তু তুই আমার একটা বেষ্টি, আমার লগে লগে কাইজা লাগস। আমার দুই একটা কথা মেনে নিলে তোর কি মনে হয় আমি বুঝি না। তুই আমারে কত কথা কস, আমি তো চুপ করে থাকি। তুই আমার কথা শুনলা আমার লগে লগে মুখে তর্ক করস, বেদ্দপ মাইয়া। আমার আর ভাল লাগে না। আমার ফোন আইছে, খারা তো।
কেডায় আর দিব, ওই যে জাইঙ্গারা সেল্লাই ওই দিছে মনে হয় তোরে ফোন। আর তোর পিছনে তো এরম জাইঙ্গারা সেল্লা ছাড়া আর ভালো কেউ জুটতো না।
শোন, ওর জাইঙ্গা রাসেল্লা কবি না, ওর একটা নাম আছে শুধু রাসেল, অনেক সুন্দর নাম। আর গিয়ে জাইঙ্গার ব্যবসা করে দিকে ওর জাইঙ্গা রাসেল্লা কবি, এটা কোন ধরনের কথা? আমি যেন আর না শুনি তোর মুখে থেকে এই কথাটা কয়া দিলাম।
কি কবা আল্লাহ রে, গায়ে লেগে গেছে গা। জাইঙ্গারা সেল্লার কথা হইন না, তোর গায়ে লেগে গেছে গা। কে ভবিষ্যতে কি আমাকে দুলাভাই? না না না, ওইটা আমার দুলাভাই তো জীবনেও হইব না। আমি তো ওই বেটারের জীবনেও দুলাভাই কইতাম না, ওই জাইঙ্গারা সেল্লারে জাইঙ্গারা সেল্লাই কমু। তো তুই কি ভবিষ্যতে হেতারে তোর হাজবেন্ড বানাইতে চাস নাকি, এটা একটু ক।
ও আবার তুই ওরে জাঙ্গারা সিলে কইছস? তোরা না না করছি ওরে জাঙ্গারা সিলে কইতে না, কত বড় খারাপ তুই। হ্যাঁ, বারবার ওরে জাঙ্গারা সিলে কস। যা, আমি আইনে বমুই না, আমি জামু গহনে। সারাদিন বাইরে থেকে টোটো কোম্পানি কইরা অহন আইছস বাসায়, কি বাসায় কি আইতে মন চায় না তোর? হ্যাঁ, পড়ালেখা নাই, সারাদিন খালি আড্ডা সাট। ও খালা, তুমি বিকাল বিকাল আমার সাথে শুরু করে দিও না। এমনি আমার বেস্টির সাথে আমি ঝগড়া কইরাইছি, ওর সাথে আমি যাই একটু আমার মনটা ভালো করতে, তাও লাগে ঝগড়া। এখন তুমিও শুরু করছো। মাইকো, আমার মার সাথে কথা আছে। তগো দুইজনের এটা তো রোজকারই কাম, খালি ঝগড়া ছাড়া কিছুই বোঝস না। তোর মায় মার্কেটে গেছে জামা কাপড় কিনতে, তোরা না আবার বেড়াইতে যাবি কয়দিন পরে ট্যুরে, এর লেগা সব কেনাকাটা করোনার লেগা গেছে।
হ্যাঁ, কি কইলা, মাই মার্কেটে গেছে?
তা আমার লইয়া গেল নাকি লেগা, আমিও যাইতাম। আমার পছন্দ তো আমার পছন্দ হয় না, কি যে কমু। ট্যুরের কথা হইনা তো মনটাই খুশি আছে। হ ওইসে খুশি তো হবি, ওই পড়ালেখা বাদ দিয়া খালি ঘোরা আর ঘোরা, এই ছাড়া কিছু বোঝস তুই? মানে যা হাত মুখ দো, দুইয়া পরে কিছু খাইয়া ল, খাইয়া তারপরে পড়তে ব, আর যেন কইতে না হয়। তোর মায় আমারে কইয়া দিয়া গেছে তোরে সারাক্ষণ নজরে নজরে রাখতে। ও কামন খালা, তুমি না একটু বেশি কথা বলো। দেখ এমনি আমার মাথা ব্যথা করতেছে, মাইগ্রেনের ব্যথা উঠছে, জানো সই তো আমার জিভটা ওঠে মাইগ্রেনের ব্যথা উঠলে। অনেক পড়তে যা, নাইলে তোর মাই কইয়া গেছে যে লাডি দিয়ে ইচ্ছা মতো পিড়াইতে। উফ, এখানে কথা বললে কোনো লাভ নাই, তার চেয়ে ভালো আমি আমার রুমে গিয়া বইয়া থাকি গা।